বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ ভিডিওর মাধ্যমে আমি আমার দল বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টের অবস্থান স্পষ্ট করতে আজকে আমি ভিডিওটা করেছি। আপনারা জানেন যে ফেসবুক এখনও চালু হয়নি, যেখানে ফেসবুক লাইভে আসি নাই। যাই হোক, ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে আমি মানে কোনো ফেসবুক স্ট্যাটাসও করতে পারি নাই, কোনো লাইভ ভিডিও এর আগে করতে পারিনি। যদিও গতকাল ইউটিউব চালু হয়েছে, কিন্তু গতকাল আর কোনো তৎক্ষণাৎ কোনো ভিডিও আমি আপলোড করি নাই। যাক, আমি প্রথমেই এই অসামান্য আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে ছাত্র আন্দোলনের কথা আমি বলছি, কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে ছাত্ররা তাদের নিজেদের অধিকার সুপ্রতিষ্ঠিত করেছে, পুনঃপ্রতিষ্ঠিত করেছে। শুধু তাই নয়, পাশাপাশি যারা আন্দোলন করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে যাদের অবদান অপরিসীম, মুক্তিযোদ্ধা, তাদের সন্তানদের জন্য I mean মুক্তিযোদ্ধা কোটাটা সেটা কিছু হলেও পুনর্বহাল করতে সক্ষম হয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আর সেই সাথে আমি শ্রদ্ধা, সেই সাথে আমি গভীরভাবে স্মরণ করছি যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমি তাদের শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীবৃন্দ, সাম্প্রতিক সময়ে যে ঘটনা প্রবাহ ঘটেছে সেটা নতুন আপনারা মোটামুটি সবাই জানেন, তো আমি আর সেটা নিয়ে বেশি কিছু বলছি না। আমি আজকে যে উদ্দেশ্যে মূলত লাইভটা করেছি সেটা হচ্ছে, আমি যদিও ফেসবুক স্ট্যাটাস করেছিলাম, কিন্তু স্ট্যাটাসটা আপলোড হয়নি বিভিন্ন কারণে। আর কোটা সংস্কারের যে রায়টা হয়েছে, রায়টা হওয়ার পরপরই আমি একটা ফেসবুক স্ট্যাটাস করেছিলাম, কিন্তু ইন্টারনেট চালানো থাকার কারণে তারপর পরে চালু না হওয়ার কারণে স্ট্যাটাসটা আপলোড হয়নি। আর এখনও যেহেতু চালু হয়নি, আমি আর কোনো স্ট্যাটাস করতে পারিনি, তো বাধ্যই হয়েছে অনেকটা যে আমি আজকে একটা ভিডিও করে ইউটিউবে দিয়ে দিই। তো আমি আমরা রায় হওয়ার পরপরই আমরা রায় মেনে নিয়েছি। বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট কোটা সংস্কার আন্দোলন নিয়ে, কোটা সংস্কার আন্দোলন নিয়ে, কোটা সংস্কার নিয়ে যে রায়টা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, আমরা সেই রায় মেনে নিয়েছি। সেই রায় আমরা মানি। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট সেই রায় মেনে নিয়েছে। আমরা চাই না আর কোনো লাশ পড়ুক। যদিও আমি দশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা এবং এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা নিয়ে, প্রতিবন্ধী কোটা কার্যকর করব সেই মর্মে একটা স্ট্যাটাস করেছিলাম, ঘোষণা দিয়েছিলাম। তো যেহেতু সুপ্রিম কোর্ট এর আপিল বিভাগ সেটা বিবেচনা নিয়ে, বিভিন্ন বিষয় বিবেচনা নিয়ে তারা এটা দিয়েছে, তা আমরা আর হচ্ছে সাম্প্রতিক সময় যেভাবে লাশ পড়েছে, হ্যাঁ, যারা তাদের অধিকার স্বাধীন রাষ্ট্রের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে গিয়ে পুনঃ পুনঃপ্রতিষ্ঠিত করতে গিয়ে, হ্যাঁ, যারা শহীদ হয়েছেন, বেশ কয়েকজন শহীদ হয়েছেন, বেশ কয়েকটা লাশ পড়েছে, তো আমরা সেই সকল বিষয়ের দিক বিবেচনা করে আমরা রায় মেনে নিয়েছি। এবং তারপর আমরা <clears throat> গতকাল যে প্রজ্ঞাপন জারি হয়েছে এই রায়ের ভিত্তিতে আমরা সেই প্রজ্ঞাপনও মেনে নিয়েছি। যদিও আমার কোনো আনুষ্ঠানিক কোনো এ নেই, প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিক আমার কাছে কোনো নিউজ নেই, তো এখান থেকে যা দেখলাম যে ওরা অনেকে বলছে প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, তো আমরা সেই প্রজ্ঞাপন যে সেভাবেই প্রজ্ঞাপন হয়েছে বলেছে, আমরা সেই প্রজ্ঞাপন হলে আমরা মেনে নেব, আমরা সেই প্রজ্ঞাপন মানি। যাক, বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট এই সময় আমরা আর কিছু বলছি না। আমরা সেই কোটা সংস্কার আন্দোলন যে রায় হয়েছে, যে প্রজ্ঞাপন হয়েছে, আমরা সেটা মানি, মানব। এবং আমরা ক্ষমতা আমরা যে আমরা ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হলে আমরা সেই প্রজ্ঞাপনের ভিত্তিতেই আমরা সরকারি চাকরিতে নিয়োগ দেবো। I mean তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ দেবো, আর সাত পার্সেন্ট কোটার ভিত্তিতে নিয়োগ দেবো। আর এবং প্রজ্ঞাপন যেটা বলা হয়েছে দেখেছি যে সাধারণ কোটা যদি যোগ্য প্রার্থী না পাওয়া যায় তাহলে সাধারণ তালিকা থেকে সেটা পূরণ করা হবে। যদি আমার প্ল্যানটা ছিল আর একটু মানে কি একটু বেশি ছিল, তো সেটা হয়নি কোনো কারণে, যাই হোক সে আমরা বাস্তবায়ন করব। আরেকটা বিষয় আমরা বলবো, আমি এখন বলছি আমাদের না বললেই নয়, যেটা হচ্ছে আমার যে আন্দোলনটা সেটা হচ্ছে আমার আন্দোলন কিন্তু অহিংস অসহযোগ আন্দোলন। আমরা কোনো সহিংসতাকে প্রশ্রয় দিই না, সহিংসতাকে পছন্দ করি না। তো আমাদের আন্দোলনে কোনো ধরনের সহিংসতার অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করা যাবে না। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। এই অবৈধ সরকারকে যতদিন না পর্যন্ত আমরা হটাবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আর এই অবৈধ সরকার, ওদের কোনো ক্ষমতা থাকার কোনো বৈধতা নেই, ওদের রাষ্ট্রীয় কোনো কাজকর্মে থাকার কোনো বৈধতা নেই, রাষ্ট্রীয় কোনো আদেশ জারি করার কোনো বৈধতা নেই, রাষ্ট্রীয় কোনো প্রজ্ঞাপন জারি করা, আমি যাই সেই বিষয়টা এখন বলছি না, যেহেতু প্রজ্ঞাপন অলরেডি একটা জারি হয়ে গেছে, আমি অন্যান্য বিষয়ের কথা বলবো। আর প্রজ্ঞাপন যেহেতু আমরা মেনে নিয়েছি, তো এটা রাষ্ট্রীয় আইন অনুযায়ী আমরা সেটা বলতেই পারি, তো প্রজ্ঞাপনের বিষয়টা একটু বাদ থাকবে, আমরা সেটা মেনে নিয়েছি, এটা কার্যকর আমরা করবো। কিন্তু ওরা যা যা করছে এতে কোনো কিছু আমাদের নিকট বৈধ হবে না, মানে বৈধতা পাবে না, জনগণের কোনো বৈধতা পাবে না। আমাদের আন্দোলনের আমাদের আন্দোলনকারীদের সাথে অহিংস অসহযোগ আমার নেতৃত্বাধীন অবৈধ সরকার বিরোধী এবং অবৈধ সরকার পতন আন্দোলনে অনেক অনুপ্রবেশকারী অনুপ্রবেশ করে ফেলেছে, যারা হচ্ছে সত্যিকার অর্থে আওয়ামীপন্থী, সত্যিকার অর্থে আওয়ামীপন্থী। ইভেন আমি এমন প্রত্যক্ষ করছি যে অনেক আওয়ামী লীগ সদস্য লোক দেখানো করে, মানে লোক দেখানো বান করে ওরা আমাদের অনুপ্রবেশকারী হিসেবে আমাদের সাথে আছে, আন্দোলনকারীদের সাথে আছে। তো এই এই যে এক ধরনের একটা অপচেষ্টা, সেই অপচেষ্টা কি কিন্তু আমরা বাস্তবায়ন হতে দেব না।
তাই আমার আহ্বান হচ্ছে এখন দেশবাসীর প্রতি এবং প্রবাসী ভাই বোনদের প্রতি যে আপনারা যে যেখানে আছেন, একটা পৃথক আন্দোলন হয়ে গেছে, যে আন্দোলন আমাদের সমর্থন ছিল, আমরা এই আন্দোলন জয়লাভ করেছি, সেটা আমরা বিবেচনা করছি। আপনারা জানেন দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে যখন কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, তখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনার্স ফোর্থ ইয়ারে পড়ি তখন আমি, তখন এই কোটা বিরোধী আন্দোলনটা হয়েছিল। তো আমরা তখন আমি কোটা বিরোধী আন্দোলনে ছিলাম এবং সম্পূর্ণ তখন আমার যেটা ছিল প্ল্যানটা ছিল সম্পূর্ণ ছাপ্পান্ন বা কোটার বিরুদ্ধে ছিল, পুরোপুরি কোটার বিরুদ্ধে ছিল, যেখানে তখন আমরা জয়লাভ করেছিলাম, আমি জয়লাভ করেছিলাম। এখন যে আন্দোলনটা হয়েছে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মানের প্রতি বিবেচনা নিয়ে, মুক্তিযোদ্ধাদের স্বীকৃতির স্বরূপ, হ্যাঁ, তাদের অধিকারের কথাটা বিবেচনা নিয়ে এখন আমরা যে কোটা সংস্কার আন্দোলনের সমর্থন প্রদান করেছি, হ্যাঁ, সেই আন্দোলনে আমরা সফল সফল হয়েছে, আমি সফল হয়েছি। দুই আন্দোলনে অবৈধ আওয়ামী লীগ সরকার এবং তৎকালীন যে আওয়ামী লীগ সরকার, সেটা আমার কাছে আমাদের কাছে পরাজয় লাভ করেছে। সুপ্রিয় বন্ধুগণ, আমি আজকে আর কিছু বলছি না, আমি আমি আমার কথা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। জয় বাংলাদেশ। বাংলাদেশ চিরজীবী হোক।